Friends, good afternoon. এখন ঘড়িতে বাজছে তিনটে, আর দেখতে পাচ্ছ ব্যাগ গুছাচ্ছি। আমরা এখন বিয়ে বাড়ির জন্য বেরোচ্ছি। বেশি বড় ব্যাগ নিয়ে যেতে পারবো না, সবাই ভাববে কতদিন থাকবে রে বাবা, কিন্তু না, বিয়ে বাড়ি যেতে গেলে না এখন বড় সড়ো ব্যাগ লাগে, কিন্তু আমার ব্যাগে ঢুকছে না। চিন্টু বাবাকে একবারে বললাম ওইটাই গোছাতে পারে না কিছু না, গোছাচ্ছি। তাই যাক কোনো রকম একটুখানি এই ব্যাগটা হলো। আর চিন্টুকে বললাম এই ব্যাগটা নিয়ে নিতে, এটাতে অন্তত জামা কাপড় যেগুলো ঘরে পরার সেগুলো নিয়ে নিক। কী কী ভরেছে এগুলো?
একটা মোজা নিয়েছে আমার, বাকিগুলো জানি না।
এগুলো আমার নিজেরগুলো ভরে নিয়েছে চিন্টু। নিজের জামা কাপড়গুলো ভরে নিয়েছো বাবু? বাহ, হ্যাঁ।
লক্ষ্য করিনি।
তাহলে চলো বিয়ে বাড়ির জন্য রওনা দিই। কালকে বিয়ে বাড়ি আছে, আজ তো উনত্রিশ তারিখ, কালকে আছে, কিন্তু আমরা আজকেই যাচ্ছি, কারণ আজকে অনেক কিছু প্রোগ্রাম আছে শুনলাম, বললো আমাদেরকে, তাই ভাবলাম সব প্রোগ্রামই অ্যাটেন্ড করব। তাহলে চলো সাথে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজ এই নার্সিং স্টুডেন্টটাকে পুরো ডাকাত লাগছে, চশমা পরে।
ডাকাত লাগছে, ডাক্তার লাগছে, আমি ডাকাত বললাম।
ডাকাত বললাম চশমা পরে।
ডাকাত বলছে আমাকে। ফর্মাল ড্রেস পরে,
না রে, ভাল লাগছে, ভাল লাগছে দেখতে। মিথ্যা কথা বললাম, ছেলেকে কোনোদিন নাম করতে নেই, ছেলেকে সবসময় বলতে হয় বাজে লাগছে, তবে না।
ফর্মাল ড্রেস
আর এইখানে আছে একজন, এটা মনে হচ্ছে একদম কি বলবো, হ্যাঁ
রিন্টুকে গুয়ের মতো লাগছে পুরো, গু একদম গু।
গজব বেজেতি বল। চারটে বিয়াল্লিশ হয়ে গেল, আর আমরা এখন দুর্গাপুর ঢুকছি না, ঢুকে গেছি, এখানে ব্যারেজে ঢুকছি বল। হ্যাঁ,
ব্যারেজ আর একটু দেরি আছে।
বেলা বেলাতড়িয়াতে দাঁড়াবে, কি বলে বেলাতোড়, তো
বেলা বেলিয়াতোড়ে দাঁড়াবো, ওখানে লালুর চা
চা খাবো, ওটা তো মিস করা যাবে না।
খেয়ে আবার
জানি না নামটা ঠিক আমি বলতে পারি না, না
বেলিয়াতোড় বেলিয়াতোড় যা বলবেন দুটোই চলবে, সব চলে।
সব বলা চলে। দেখেছিস তোর বাবা দিয়ে দিয়েছে সার্টিফিকেট, তুই চুপ কর চিন্টু, বেশি বকিস না। চা খাবো। আর যা তো ওখানে হক টক মহু মহুয়ার ওখানে বাড়ি বলো, বাপের বাড়ি,
হুম।
চলো দেখাবো। সানসেট হচ্ছে, এই দেখো ভালো লাগছে দেখতে, গাছের ফাঁকে দেখা যাচ্ছে।
আর কিছু কিছুক্ষণ না পৌঁছেই গেছে ব্যারেজ। তোরা নামবি চিন্টু রিন্টু?
দু মিনিটের
আচ্ছা,
সাইডটাতে দাঁড়ায়।
কি ভাল লাগছে, জলটা পুরো লাল দেখাচ্ছে, যতটা সূর্যটা আছে ওইখানটা জলটা দেখ, ক্লোজ কর কর। কত পোকা, আর ওই তিনটে মেয়ে রিলস বানাচ্ছে, নাচছিল এতক্ষণ। এই যে দেখো কতটা আস্তে আস্তে সূর্যটা পুরো ডুবে গেল। কিরকম নিয়ম, সূর্যটা ডুবে গেল আর কিরকম অন্ধকার হয়ে গেল। এতক্ষণ রোদ ছিল, আস্তে আস্তে কেমন অন্ধকার হয়ে যাচ্ছে। কি সুন্দর নিয়মটা। আবার কালকে সূর্য উঠবে, আবার চারদিকটা রোদ। কখন চেপেছি, এখন নামলাম, চা খাবো ওই দিকটায়।
ও আমার চোখগুলো আমার হেভি ঘুম পাচ্ছে, আমি জাস্ট ঘুমিয়েছিলাম, উঠে গেলাম আমার এরকম।
চ এবারে চাটা খেয়ে ঘুমটা ভেঙে যাবে। ঘুম পাচ্ছে? চ চা খাবি, ঘুমটা ভেঙে যাবে। চ। কই লালুর দোকানটা কই?
এই তো লালু চা, যেটাতে ভিড় বেশি ওটাই লালু।
সামনে। চ, এখানে বিরিয়ানির দোকান আছে রে, মিঠা আতরের গন্ধ পাচ্ছি। হ্যাঁ খাবো, খাবে? আদা আম আদা চপ খা। রিন্টু খাবে না, আমি খাবো। বেলা তোড়, এখানেই বাড়ি, ইয়ের মহুয়া। গরমা গরম চপ, গরম আছে দেখো, এই চপটা অন্যরকম টেস্ট। মালাই মার্কে চা চলে এসছে চিন্টুদের, কিন্তু চিন্টুরা নেই। যার দোকান তাকেই দেখি না, খালি নামটাই শুনেছি, আজকে তাকেও করলাম।
ওই তো আছে তো ভেতরেই তো আছে।
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো। ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ ঘুরে
চামচ দিয়ে সেটাতে
দেবে নিশ্চয়ই।
দেওয়া তো উচিত। চাচির মেচা ও উটের দুধের চা পাওয়া যায়।
সত্যি পাওয়া যায়?
পাওয়া না গেলে লেখা কি?
লজ্জা কে খাবে? উঠে খাবি না।
উটের দুধের চা।
কোনো ডিফারেন্স নেই, নর্মাল।
নিয়ে এলো কি ছেলে বোঝে না, খেয়ে দেখি। তবে গরু দুধের চাটা বেশি টেস্টি না রে?
এটা বেশি ভালো।
কি সব করছি আমরা, চা খেয়ে আবার মেচা বললাম, ক্ষীরের মেচাটা কেমন, ওই জন্য নিলাম না।
একই মেচে।
হ্যাঁ ওই একই, কত নোংরা।
ওইখানে বরং ভালো একটা ছিল, বিনা চিনির একটা ছিল, না এই চিনি দিয়ে একটা বাদ দিয়েছিল। লালুর কাছে আগে বললো।
আসার সময় নেব।
এখন অযোধ্যাতে মিষ্টির দোকানে সবাই ওয়েট করছে, নলেন গুড়ের রসগোল্লা খাবে এরা, তার সাথে গরম গরম সিঙ্গাড়া আর আছে রসমালাই।
এখানে মিষ্টিগুলো খুব সুন্দর হয়ে গেছে, মিষ্টি নেওয়া। আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি, এসে বসে পড়েছি। আর ওইখানে প্রোগ্রাম চলছে, আরো প্রোগ্রাম হবে, সবকিছুই শেয়ার করব। এখন আপাতত এসে বসলাম।
কেমন আছে?
কাজুর মেয়েটা এখানে বসে আছে। সাজেনি কেন সাজেনি?
ইয়ে কার আছে?
এই তো কাকিমা এসো বললো
ওটার থেকেই হয়ে যাবে সবার, একটাতেই হয়ে যাবে এক্ষুনি।
কেন, সবার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আর আর দিও না, একদম পারবে না।
আর জায়গা নেই সত্যি, একদম পারবো না আমি।
এর নাম শ্যামলী, এর বিয়ে
নাও।
ফটোশুট হচ্ছে এখন। শিউলি, এ হচ্ছে শ্যামলীর দিদি, একে দেখানো হয়নি, এর বিয়েতে আমি এসেছিলাম, তখন ব্লগ করতাম না, ওই জন্য হয়নি এর।
সেই প্রথম থেকে আসলে আরো ভালো ব্লগটা হতো।
হ্যাঁ তো কি করবো বলো, ভাগ্যের দোষ। তাও যে আজকে এসছি ওইটাই খুব ভালো লাগছে।
একদম আমি ভীষণ খুশি হয়েছি।
হ্যাঁ ও বললো, তারপরে বাসু বললো যে কাকিমা আগের দিন আসার চেষ্টা করো। তা বললাম কি যে না চলো যাই,
খুব ভালো লাগছে। না ভালো,
আর একটা দিন থাকবে তারপরে বিদায় হয়ে যাবে। ওর কথাটা শুনলে হয় বলো তো দেখি।
এই তো
হুম, সবার আগে ভিডিও ক্যাসেট আসার আগে ব্লগ আসবে, প্রত্যেকটা ইয়েতে তুমি সবার আগে পেয়ে যাবে ব্লগ। এগুলো মেহেন্দি, এখন মেহেন্দি হবে।
মেহেন্দি করবে, হ্যাঁ মেহেন্দি করবে। কেমন আছেন কাকিমা?
হ্যাঁ ভালো আছি।
চা খাবেন না?
না চা খাবো না, মিষ্টি খেলাম এক্ষুনি। এই যে সুধা, ওর মন খারাপ, দেখো মুখ দেখেই মনে হচ্ছে মেয়ে বিদায় হয়ে যাবে, তার দুঃখে দুঃখী। ভালো আছে তো?
ওই আছি কোন রকম।
বৌদি পেয়ে গেছে দেওর, আর দেওর পেয়ে গেছে বৌদি, আদর হচ্ছে। আমি দুবার ঘুরে গেছি, চিন্টু আসতে পারেনি। চিন্টু অনেকদিন পর এলো না।
আর ছেলেগুলো কই তোমার?
ছেলেগুলো সব বাড়িতে।
আচ্ছা আচ্ছা।
একজন টিউশন, হ্যাঁ দোকান আছে, ওই ছোটরা টিউশন পড়ছে। আর বড় আমি যখন এসেছিলাম তখন ও খেলতে গেছে।
আচ্ছা, সাজনি কেন?
হ্যাঁ সাজিনি, সাজ আজকে কি সাজবো?
সাজন, সাজতে হয়, বিয়ে বাড়ি বলে কথা, তিন দিনই সাজবে।
হুম, কালকে সাজবো, আজকে আর সাজা হলো না।
চিনটি একজোড়া চটি এমনি পরে না, আবার জুতো পরছিস কেন? এই দেখ কত চটি রাখা আছে, পরে না একটা চটি।
আমি চটি পরেছি।
এই যে ছোট বউ রান্না বান্না করছে। অনেকক্ষণ গল্প করলাম বসে, চলে এসেছি বিয়ে বাড়ির থেকে। ওইখানে গিয়েছিলাম সীমার কাছে, ওখানে বসে কতক্ষণ গল্প করলাম, করে এখন আমরা আবার যাচ্ছি, খাওয়া দাওয়া করবো ওখানে গিয়ে বিয়ে বাড়িতে, রাতে এসে আবার শোবো।
খাওয়া দাওয়া করতে।
দিতে পারো, যত লাইট হবে তত ভিডিও ভালো হবে। এই যে সব ছেলেগুলো আছে।
এসে কে এসেই চেয়ার পাতা ছিল, বসে পড়লাম। একদম গরম গরম ভাত আছে, রুটি আছে। সবাইকে জিজ্ঞাসা করছে ভাত না রুটি, আর আমি তো ভাতের ভক্ত, তোমরা তো সবাই জেনে গেছো। চিন্টুর বাবা বললো আজকে ভাতই খাবে, কারণ এখানে যে সবজিগুলো করে না ভাত দিয়ে হেভি লাগে, ডাল ভাত সবজি নিয়ে আমি আর চিন্টুর বাবা দুজন ভাত নিয়ে নিয়েছি। দেখো গরমা গরম ভাত, তার সাথে ডাল, আলু পোস্ত, বাঁধাকপির তরকারি, আর আছে মাছ। তো চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
ও ক্যামেরাটা আছে। যদি ঠান্ডাই না পড়লো তাহলে ভালো আর কি। খাওয়া দাওয়া হয়ে গেল, চলো এবার যাই। আজকাল ব্লগটা এখানেই শেষ করে দেবো, আর বেশি বড় করবো না। কালকে আবার সারাদিন আছে বিয়ে বাড়ি, এটা কখন এডিটিং হবে কখন ছাড়বো জানি না।
এই দেখ গাড়ি আসছে, বড় সড়ো গাড়ি এইদিকে।
তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো।
ওইখানটাতেই করে দেবো বুঝলি।
টাটা, বাবা, গুড নাইট, খতম।
টর্চটাও তো নেই তোমার কাছে, মোবাইল আছে তো, বার করো।
আশিস দাকে সকালবেলায় উঠে বাজার যেতে হবে, মাছ আনতে থলি তোলা নিয়েই যাচ্ছে।